আমাকে না না,
আমাগো বাচ্চা, আমাগো বাচ্চা।
আপনাকে বাচ্চা?
হ্যাঁ আমাগো বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই যে পুলিশ ভাই খাড়ানো আছে, চলেন তার কাছে যাই।
পুলিশ কেন? এটা আমাগো বাচ্চা, আমাগো বাচ্চা না, আমাগো বাচ্চা।
আমাকে বাচ্চা। আচ্ছা আপনাকে বাচ্চা তো বুঝলাম, পুলিশের কাছে যাই।
পুলিশ?
হ্যাঁ পুলিশ।
চল চল।
অনেকক্ষণ ধরে পড়তেছি রে নয়ন। আবু ভাই দোকানে চা না খাইলে মাথায় কিছু ঢুকতেছে না। চল চা খেয়ে আসি।
দিল্লি চায়ের কথা মনে করায়। আচ্ছা ঠিক আছে, চল চা খেয়ে আসি।
চল।
চল।
হয়ে গেছে।
আবু ভাই কি খবর? এই ছেলেটা কে?
একে পরে কই, আগে চা খাও, ঠান্ডা হও, তারপরে কই। মেলা হিস্ট্রি।
আচ্ছা ঠিক আছে, দাও কাঁচা পাতি দিয়ে দিও।
আরে কাঁচা পাতি লাগবো না, পাতি এমনি করা আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আইতাছি তো, চা এখনই আইতেইব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। ওই না রে যাইতে হইব এখনই, তুই চা খাই আয়, গেলাম।
চা খেয়ে যা। আচ্ছা ঠিক আছে যা। ওকে।
এই নাও।
এবার ঘটনা কও, ছেলেটা কে? তোমার নাম কি?
বাবু।
বাবু। তোমার আব্বার নাম?
কুদ্দুস।
কুদ্দুস। তোমার বাড়ি কই?
ওই দিকে।
ওই তো আর কিছুই কেবার পারে না। আমার মনে হয় বাপ মার সাথে আইসা হারাই গেছে। আমি বাজার করে ফিরতেছি, আইসা আমার জড়াই ধরলো। কেমন একটা যন্ত্রণার মধ্যে আছি কত দেখি।
তুমি যন্ত্রণা কইতেছো কেন আবু ভাই? ও তো মানুষের সন্তান, বাঘ ভাল্লুকের না। ও তোমার কি ক্ষতি করবো কও?
আমার কি ক্ষতি করবো কও? আমি তোর ক্ষতির জন্যে পেরেশানি হয়ে আছি। যখন ওরে পাইলাম চাই দেখি ফেউ লাগছে। আমার মনে হয় আশেপাশেই আছে।
কও কি? সাংঘাতিক তো।
সাংঘাতিক বুঝছি দেখে তো ওরে আমি আমার সাথে করে নিয়ে আসছি। কিন্তু আমি তো থাকি ম্যাচে, আমার ম্যাচের মানুষজন কোন কিসিমের সেটা তো তুমি ভালো করেই জানো। ওরে আমার সাথে রাখলে আবার অন্য সমস্যায় পড়ব।
আচ্ছা আবু ভাই, আমি যদি আপাতত ওরে আমার কাছে রাখি তোমার কোনো আপত্তি আছে?
আরে কও কি, এইটাই তো আমি মনে মনে কইতেছিলাম, কিন্তু তোমারে কওয়ার সাহস পাইতেছিলাম না। তুমি কি মনে করো না না করো সেই জন্যে।
না না ঠিক আছে। এখন সবচাইতে বড় দরকার হইলো ওর অভিভাবক খুঁজে বাইর করা, কিন্তু ও তো কোনো কথাই কইতে পারতেছে না। এক কাজ করি, আমি ওরে আমার সাথে করে হলে নিয়ে যাই। তার আগে মনে হয় থানায় একটাবার একটু জানানো দরকার আছে। আমি আসতেছি, আমার সাথে তোমার একটু থানায় যাইতে হইব। তুমি একটু রেডি হও, আমি রেডি হয়ে আইতেছি।
আচ্ছা আচ্ছা, আমি রেডি হয়ে থাকবো নি।
চলো আমার সাথে চলো, আসো
চলো বাজান চলো, তোমার কোনো ভয় নাই।
আসো।
এসো এসো এসো।
ওই হাল আবার কোত্থেকে উঠলো রে?
এই চল, ওই দোকানদার হালারে কয়েকটা ঝাড়ি দিয়া হে।
মাথা গরম করিস না, জাগা বুঝা কাম কর লাগবো।
তাই বলে মালটাই হাতের মধ্য থেকে ছুটে যাইবে, এটা কি হয়? হ্যাঁ, এটা কি হয়?
সুইডা যাইব কই? হ্যাঁ,
<laughs>
ঠিক আছে, আপাতত একটা জিডি করে রাখলাম। আর আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা আমাদের নিজ দায়িত্বে বাবুকে সেফ হোমে পাঠানোর ব্যবস্থা করতে পারি। তবে স্বীকার করতে কোনো অসুবিধা নেই, বুঝিনি তো, ওগুলো এখনও এইসব শিশুদের আপ টু the mark হয়নি।
না স্যার, আপনাদের তরফ থেকে যদি কোনো আপত্তি না থাকে বাবু আমার কাছেই থাকতে পারে।
Most welcome. তাহলে আমরা আমাদের চ্যানেলে ওর গার্জেনে খোঁজার চেষ্টা করি, আর আপনারা যদি একটু কষ্ট করেন তাহলে আমার বিশ্বাস আমরা খুব শীঘ্রই ওকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারবো।
Thank you sir.
আরে thank you তো আপনাকে দেওয়া উচিত ইয়াং ম্যান, আপনাদের দায়িত্ববোধের জন্য। শুনুন, স্মরণ করবেন, যে কোনো প্রয়োজনে স্মরণ করবেন, যতটা পারি সম্পৃক্ত থাকার চেষ্টা করব পাশে দাঁড়ানোর।
জি স্যার, তাহলে আমরা এখন আসি।
ওকে,
আসসালামু আলাইকুম স্যার। চলো বাবু, চলো বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
তুই এমন বেহুদা কাজ কারবার করিস না নয়ন, মেজাজটা একদম খারাপ হয়ে যায়।
তোর মেজাজ খারাপ করার মতো কি এরকম বেহুদা কাজ আমি করলাম সেটা তো বুঝতে পারতেছি না।
বুঝিস নাই? আরে সামনে সেমিস্টার পরীক্ষা, আর তুই যেসব আজারা কাজ শুরু করলি, এটা কোনো কাজ?
শোনো দোস্ত, এই পৃথিবীতে সমস্ত কাজই কারো কারো কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, আবার কারো কারো কাছে বেহুদা। খোঁজ নিলে দেখা যাবে আমাদের যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনে রফিক, সালাম, জব্বার, বরকত এরা যে মিছিলে গিয়ে শহীদ হয়েছিল, এইটাও তখন কারো কারো কাছে মনে হয়েছিল বেহুদা কাজ। আবার ৭১ সালে যে মুক্তিযুদ্ধে সে,
এ বাবু প্লিজ, অন্তত এইবার তুই ইতিহাস ব্যাখ্যা করা শুরু করিস না, তুই তোর গুরুত্বপূর্ণ কাজে চালায় যা। আমরা কি বললাম এটা তোর দেখার দরকার নেই। হ্যাঁ
thank you দোস্ত, এই তো তুই বুঝতে পারছিস। বাবু তোমার কি খিদা লাগছে? কিছু খাবা?
আচ্ছা বন্ধু, এই বাবুকে নিয়ে তোমার পরবর্তী মিশনটা কি একটু জানতে পারি?
কেন নয়, অবশ্যই জানতে পারো। আমার এই মুহূর্তে প্রথম এবং প্রধান মিশন হচ্ছে, মানে বলতে পারো যে একমাত্র মিশন, বাবুকে ওর বাবা মার কাছে ফিরে দেওয়া। কারণ বাবুর মতো শিশুর জন্যে পরিবারই হচ্ছে সবচাইতে সুখের এবং স্বস্তির জায়গা। ক্লিয়ার?
ঠিক আছে বন্ধু, চালায় যাও তোমার বাবু মিশন।
Thank you দোস্ত।
ওই মিয়া, পোলাটার আমাগো কাছে দেয়া দাও।
সেদিন পুলিশের কথা কইতে ওরকম গা ঢাকা দিলা কেন?
ওই মিয়া, মিজাজ দেখায় কথা কইবা না কইলাম।
মেজাজ আমি দেখাইলাম কই? মেজাজ তো দেখাইতেছো তোমরা। তোমাকে বাচ্চা, তোমাকে তো ভয় কি?
পোলাটা হারায় গেছে।
হারাই গেছে, আমিও তো রাস্তার থেকে খুঁজে পাইলাম।
রাস্তায় পাইলে তো হবে না সাধু, আমাগো বাচ্চা আমাদের কাছে দিয়ে দিয়ে কইলাম।
কেন?
ওই এত কথা কাউকে, পোলাটারে আমাগো কাছে দিয়া দাও, আমরা ওর মা বাপের কাছে পৌঁছাইয়া দেবো না।
ও তাহলে তোমরা ওর ঠিকানাটা জানো। ওর ঠিকানার জন্য তো আমরা পেরেশান হয়েছিলাম। দাও ভাই দাও, ওর ঠিকানাটা দাও, তোমাকে আর কষ্ট করে যাইতে হবো না। ওর ঠিকানা মতন আমরা ওরে পৌঁছাই দিব। দাও ঠিকানাটা দাও।
ওই চুপ, ঠিকানা তোর কাছে কইতে হইব কে? হ্যাঁ, পোলা পাইছিস পোলা দিয়ে দে, আমাগো পোলা আমরা নিয়ে যাবো।
এই মেজাজ দেখায় কথা কইবা না কইলাম, তোমাকে ভালো করে চিনছি। এই পোলার নামে থানায় জিডিএনটি করা আছে। বেশি মেজাজ দেখাইলে কিন্তু অবস্থা ভালো হইব না কয়ে দিলাম। আর একটা কথা, তোমাকে যেন আমি এই এলাকায় আর না দেখি, দেখলে কিন্তু।
আমরা কিন্তু ঠিক করলাম না, মনে রেখো।
হ্যাঁ হ্যাঁ মনে রাখছি, যাও।
ঢাকা।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি।
সূত্রাপুর থেকে হারানো গিয়েছে। মেয়েটির গায়ের রং শ্যামলা, তার পরনে ছিল নীল রঙের ফ্রক।
আদেশ করেন যাহা মনে চলে আমি
যদি কেউ মেয়েটির খোঁজ পেয়ে থাকেন তাহলে মোহাম্মদ ফজলুল হক, 14/3 ব্যাংক কলোনি, ঢাকা।
হে নয়ন, এই জিনিস দেখলে না আমার হাসি পায়, বুঝছস? এই যে তুই নিউজ পেপার আর রেডিও নিয়ে পড়ে থাকিস, এই ছেলের গার্ডিয়ান কি নিউজ পেপারে এসে বিজ্ঞাপন দিবে নাকি রেডিওতে হারানো বিজ্ঞপ্তি দিবে বলতো?
আর মেজাজটা খারাপ হয় কেন জানিস? আরে পোলাটা হারাইলো, তার গার্ডিয়ানের কোনো খোঁজ নাই, তুই তারে নিয়ে হন্যে হয়ে পড়ছিস মানে।
আচ্ছা, ওর গার্ডিয়ানের রাগ এই বাচ্চাটার উপর দেখায় কোনো লাভ আছে? ওর কোনো দোষ আছে বল?
আচ্ছা রে বাবা, বুঝলাম তো তোর কিছু করার দরকার ছিল, তুই করছিস তো। এবার ওর একটা সেফ হোমে দেয়া দে, ওরাই ওর দেখাশোনা করবে। আর মাত্র কয়দিন পরে আমাদের পরীক্ষা, খবর আছে তোর?
আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা শোন, তোরে আমি একটা বুদ্ধি দিই। বিশেষ কিছু পত্রিকা, মনে কর যেসব পত্রিকাগুলো মফস্বলে কাটতি আছে, সেরকম কিছু পত্রিকাতে তুই ওর একটা প্রাপ্তি সংবাদ দিয়া দে, তাহলে কাজ হইব, বুঝছস?
বাহ, চমৎকার আইডিয়া তো দোস্ত, thank you. আচ্ছা, এই বুদ্ধিটা আমার মাথায় আগে কিসের জন্য আসে না বলতো?
আসবে কিভাবে তোর মাথায় বুদ্ধি? তোর তো এই ছেলের কেয়ার করতে করতে তোর বুদ্ধি সব শেষ হয়ে গেছে। শোন, একটা কাজ কর, ওর একটা ছবি তুলে রাখ, ছবি সহ বিজ্ঞাপন দিবি, তাহলে আরো ভালো হবে।
Thank you দোস্ত, thank you.
পর পর পর।
শুয়ে পড়ো তুমি, হ্যাঁ শুয়ে পড়ো।
আসসালামু আলাইকুম মিলন সাহেব, মেলা দিন পরে আসলা, আমার কথা ভুলেই গেলা।
আরে না বলি নাই, আসলে নতুন গ্যারেজ দিছি তো তেমন একটা সময় পাই না। তার উপর আমার উপর আছে ডাবল দায়িত্ব, নিজেই মালিক হইছি, নিজেই আবার মেকানিক হইছি, ডাবল দায়িত্ব বোঝো না।
মনের মধ্যে টেনশন টেনশন লাগতেছে মনে হয়।
টেনশন একটু আছে আবু ভাই, সেজন্য আসছিলাম নয়ন ভাইয়ের কাছে একটু পরামর্শ করতে। আইসে শুনি সকালবেলা উনি রুম থেকে বেরিয়ে গেছে।
আর কইও না ভাই, নয়ন ভাইরে তো আমিও একটা টেনশনের মধ্যে ফালাই দিছি। একটা বাচ্চা কয়েকদিন আমার কাছে, নয়ন ভাই আজকে গেছে পত্রিকা অফিসে একটা বিজ্ঞাপন দিতে।
তাহলে আমি উঠি আবু ভাই, আরেকদিন আসুন না। হ্যাঁ
সে কি কথা কও, একটা চা খেয়ে যাবা না?
না না আরেকদিন খাবো না। আরে কইলাম না তোমারে, পাইছে একটা ডাবল দায়িত্ব, নিজে হইছি গ্যারেজ মালিক, নিজে আবার মেকানিক। আসি।
আরে চা খেলে না, মনের মধ্যে একটা কষ্ট পেলাম, তারপরে সালাম আলাইকুম।
আবু ভাই, তোমার ওই বাবু পোলাটার বাপ মায়ের কোনো হদিস পাইলা?
না রে ভাই, নয়ন ভাই তো মেলা চেষ্টা করতেছে,
হ্যারে নিয়ে যে মাথা মারছে, আরে কালকে বাদে হ্যার পরশু তার সেমিস্টার ফাইনাল, কি যে একটা ভেজাল নিয়ে এলে না তুমি,
ভেজাল মনে করলেই ভেজাল। নয়ন ভাই তো কয় একটা মানুষের জীবনের চাইতে একটা পরীক্ষার সেমিস্টার কি বড় হইল।
মানে খুব জ্ঞানী হয়ে গেছে তাই না?
হ্যালো, হ্যাঁ, না,
আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব, আমি যাব, আমি মায়ের কাছে যাব,
কি হয়েছে বাবু? তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে?
আমি মায়ের কাছে যাব,
তুমি তোমার ঠিকানাটা বলো, তোমার মায়ের কাছে দিয়ে আসবো।
আমি মায়ের কাছে যাব।
মায়ের কাছে যাবা?
নে ঠেলা সামলা, পরীক্ষা কিন্তু মাথায় উঠলো নয়ন। তোরা আমি আগেই কইছিলাম যে এরকম বহুত বাচ্চা হারায় যায় বা তাদেরকে খুঁজে পাওয়া যায়। আরে এই একটা বাচ্চারা রক্ষা করে তুই কি সব শিশুরা রক্ষা করতে পারবি?
আমার মতো সবাই যদি বাবুর মতো একটা করে শিশুর দায়িত্ব নেয়, তাহলে পরে কি আর কোনো শিশু বাদ থাকে? এই পুরো সমাজটাই তো শিশুদের জন্য একটা স্বর্গ হয়ে যায়। আমি খালি আমার দায়িত্বটা পালন করছি, এর বেশি কিছু না।
বুঝলাম, কিন্তু তুই তো নিজের জীবন শেষ করে করবি, 2 দিন পরে তোর পরীক্ষা।
নষ্ট হইলে হবে, সমস্যা কি? আমার এক সেমিস্টার পরীক্ষার চাইতে কি এই বাবুর জীবনের দাম কম না বেশি? নিশ্চয়ই বেশি। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? জি জি, আপনি বাবুর বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু আমার কাছে আছে। জি জি জি, আমার নাম নয়ন। হ্যাঁ হ্যাঁ, আমি পত্রিকায় বিজ্ঞাপন দিছি। জি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আপনার বাড়ির ঠিকানাটা বলেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি কালকেই আপনাদের বাবুকে আপনাদের কাছে দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, বাবুর মাকে আপনি টেনশন করতে না করেন। হ্যাঁ আমি কালকেই আসবো। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তার মানে কি হলো, তুই কালকে যাইতেছিস?
হ্যাঁ, আরে বাবুর মা তো চিন্তায় তো অসুস্থ হয়ে গেছে। তোমার বাবা ফোন করছিল তো, কালকে তোমাকে তোমাদের বাড়িতে দিয়ে আসবো। হ্যাঁ এখন ঘুমাও।
ওই যে আমাকে বাড়ি।
হ্যাঁ
মা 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 মা।
খেলাইছে বাজান, বাজান ভাই, ভাই আপনি নন ভাই, আপনার ঋণ ভাই কেমনে শোধ করবো ভাই, কেমনে আপনি আনেন ভাই? হ্যাঁ
না না ঠিক আছে ঠিক আছে। একটা বিষয় কোনোভাবে আমার মাথায় আসছে না, এত দূরের একটা গ্রাম থেকে বাবু কিভাবে হারিয়ে ঢাকা চলে গেল।
আর কোয়েন না ভাই, ওই যখনই বাড়ির থেকে বেরোই তখনই পিছু নেয়, বুঝছেন? সেদিন আমি হাটে যাওয়ার জন্য রওনা দিছি আর দিলাম ধমক, ভাবলাম যে বাড়িতে চলে যাবে, তারপর থেকেই তো দেখি যে।
আসলে আমাদের সমস্যা কি জানেন, আমরা অতি তুচ্ছ বিষয়কে অনেক বেশি গুরুত্ব দেই, কিন্তু শিশুদের ক্ষেত্রে আমরা অনেক উদাসীন থাকি।
ঠিকই বলছেন ভাই, আপনার কাছে না গিয়ে যদি অন্য কারো হাতে পড়তো আমাদের কত বড় সর্বনাশ হয়ে যেত বলেন।
আল্লাহ আপনাদের দিকে মুখ তুলে চেয়েছেন, তাই বাবুকে আপনারা ফিরে পেয়েছেন। আমাকে যখন যেতে হবে।
না না, আপনি আমার ৭,০০০ ধনরে ফিরায় আনছেন, আপনি আজকে না খেয়ে যাইতে পারবেন না।
না না, আমাকে যেতেই হবে, কারণ কালকে আমার পরীক্ষা। মানে কয়দিন তো ঠিকমতো লেখাপড়া হয়নি। আমি কথা দিচ্ছি এরপর একদিন এসে বাবুকে দেখে যাব। আর আপনি বললেন না সাত রাজার ধন, দামি ধনকে একটু বেশি বেশি নজর দিতে হয়, দেখে রাখতে হয়।
ভাই ভাই একটু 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 বসে যান ভাই।
আসি, আমি কথা দিলাম আমি আর একদিন এসে বাবুকে দেখে যাব।
হ্যাঁ
আসি, সালাম আলাইকুম।
চল, আমি আপনার আগে দিয়ে আসছি, চল।
ভালো থেকো বাবু। হ্যাঁ।